আমরা এখন আসছি দরিয়ানগর, এই টেকনাফ যাওয়ার পথে দরিয়ানগর রিসোর্টে। ওখানে আমরা পাহাড়ের চূড়ার উপর উঠছি। ওঠার পর একটা সাগর থেকে যে একটা বাতাস, আসলে তৃপ্তি, আমাদের ক্লান্তি দূর হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা ভিউটা দেখেন আসলে কতটা সুন্দর। এখান থেকে পুরো সাগরটাই দেখা যাচ্ছে। এরকম একটা জায়গায় এসে নিজেকে অনেক হালকা মনে হচ্ছে, পুরা তৃপ্তি চলে আসে, পুরা আমাদের একটা মানে ক্লান্তি দূর হয়ে গেছে এই অবস্থা। ক্যামেরা পিছনে আছে বড় কথা না। এখানে আসার পর আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আমার তো ভালো লাগতেছে, ওটার কষ্ট, কিন্তু এখানে যখন বাতাসটা পেয়েছে তখন ভালো লাগতেছে না। কিন্তু না, আমি টায়ার্ড হয়ে গেছি, ঠিক আছে, দেখতে জোর করে ভালো লাগতেছে না, কিন্তু আসলে ওটা কষ্ট। কিন্তু জায়গাটা কিন্তু অনেক বাতাস টাতাস আছে একদম, মানে এই যে ভিউটা দেখা যাচ্ছে এটা এটা অসম্ভব একটা সুন্দর জায়গা। তবে একটু টায়ার্ড না হলে আর একটু ভালো লাগতো। এখন টায়ার্ড হওয়ার কারণে একটু আসলে বেশি কিছু বলতে পারতেছি না।
আসছি এত উপরে ফিল নেওয়ার জন্য সাগরের। উফ, ওঠার পর ধরো এটা অনেক কষ্টে আমরা এই চূড়ায় পৌঁছাইছি।
চুম্বক পাহাড়ে উঠছি, বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ পাহাড় উঠছি।
আমাদের জন্য আসলে সর্বোচ্চ পাহাড় দরিয়ানগর দিয়ে
জাহাঙ্গীর জাহাঙ্গীর হচ্ছে সব বাংলাদেশের সর্বোচ্চ কেয়া করা কি কেয়া করা নাকি?
তাজিংডং
হ্যাঁ, চুম্বক পাহাড় কেয়া করে উঠছে। এখন এখন ওখান থেকে বঙ্গোপসাগর দেখা যাচ্ছে।
চুম্বক পাহাড়ের উপর থেকে দেখেন সাগরের ভিউ, আসলে প্রশান্তিময় একটা জায়গা। এবং
জাহাঙ্গীরের অবস্থা এখন, জাহাঙ্গীরের অবস্থা বলো তোমার ফিলিংস তো।
আমার অবস্থা খুব টায়ার্ড, যা দেখেই বুঝতে পারতেছেন।
তারপরে
সবার অবস্থা কি?
সবার অবস্থা ভালো। তোমাদের অবস্থা কি বলো? তোমাদের অবস্থা ভালো?
তোমার টায়ার্ড টায়ার্ড টায়ার্ড,
না না,
আমি টায়ার্ড হয়ে গেছি।
দশ মিনিট ট্রেকিং করে।
আমরা এখন রেস্ট দিতে কমপক্ষে আধা ঘন্টা।
শান্তির পর শান্তি।
প্রচুর পানিতে সাঁতার কিনেছি আমি গাইস।
আসলে বলার মতো না।
আমরা যে প্রচুর পরিমাণে শিক্ষিত
তাই প্রমাণ করতেছে। সব দাঁড়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, অরিজিনাল বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা হচ্ছে এখানে।
তোমরা কিভাবে তোমাদের কষ্ট
হ্যাঁ, এখানে সায়েন্স
এই যে এই আমার এখানে তো রবি আছে, বাদ দাও, ধরো হবে না।
কত আদেশ
এখানে রবি আছে কোন জায়গায়?
আহমদ,
জগন্নাথের বসা দেখে
এখানে পোলাবাইন তো পুরো আর্ট করে ফেলছে।
না জগন্নাথ
আপনি কি কি লিখছেন এখানে আজকে? কি লিখে যাবেন এখানে? কি লিখবেন আজকে?
Gift phone to Habib.
Habib ভাইকে একটা অনেক ফোন গিফট করে বলছে। এখানে কি লিখে যাওয়া তো আজকে? পাহাড়ের চূড়া যে শান্তি।
এখানে লিখে যাব, কিন্তু লিখে যাওয়া জিনিসটা কেউ দেখবে না।
Gift phone to Jahangir.